বিরতির পর স্বাগত। নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু সত্যিই কি রাজ্য নেশা মুক্ত হচ্ছে না? বারবার অভিযোগ উঠে আসছে যে বহিরাজ্য থেকে রাজ্যে বা রাজ্য থেকে বহিরাজ্যে নেশা সামগ্রী পাচার হচ্ছে, আর সেই নেশার করাল গ্রাসে ধাবিত হচ্ছে যুব সমাজ। আবারও একই অভিযোগ, বনিক্য চৌমুহনী এলাকা থেকে 18 কেজি 500 গ্রাম শুকনো গাঁজা উদ্ধার করা হয়। এবার এই গাঁজার প্যাকেটগুলি পাচার করছিল পাঁচজন মহিলা, তাও আবার অভিনব কায়দায়। পায়ের মধ্যে মোড়ানো অবস্থায় ছিল সেই গাঁজা। ওই মহিলারা বিহারের কাটোয়া জেলার বাসিন্দা বলে এখনো পর্যন্ত জানা গেছে। বোধজংনগর থানার পুলিশ জানায় তাদেরকে 30শে অগাস্ট কোর্টে, অর্থাৎ আজ তাদের কোর্টে তোলা হবে। তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়েছে। কি বলছেন বোধজংনগর থানার আধিকারিক, শোনাচ্ছি।
সোর্সের খবর ছিল একটা মারুতি ভ্যানে করে কিছু কন্ট্রাব্যান্ড আর্টিকেল গাঞ্জা আসছে বলে। অ্যাকর্ডিংলি আমাদের পিএস অফিসার, আমাদের কৃপাময় চাকমা, রজিত মালাকার এবং অন্যান্য স্টাফ অফিসার সহ হোম স্টাফ সহ নিয়ে যখন গাড়িটাকে চেস করার চেষ্টা করে, গাড়িটাকে প্রথমে পালিয়ে আসার চেষ্টা করে, এরপরে বণিক চৌমুহনীতে গাড়িটাকে যখন চেস করা হয়, ধরা হয়, গাড়িটা তখন আমাদের আগে আগে এসে ড্রাইভার পালিয়ে যায়। গাড়িটার নাম্বার TR 01 AQ 0494, Maruti van. এই গাড়িটার মধ্যে 6 জন বিহারি মহিলা ছিলেন। ওনারা কাটিহার ডিস্ট্রিক্টের। ওনাদেরকে সব ফর্মালিটি অবজার্ভ করে বডি সার্চ করা হয়েছিল। ওদের পায়ের ভিতরে, কোমরে বা পায়ের ভিতরে ওরা সবগুলো র্যাপিং করে ওরা 6 জন থেকে মোট 18 কেজি 500 গ্রাম গাঁজা পেয়েছি আমরা। অ্যাকর্ডিংলি আমরা এনডিপিএস অ্যাক্টের আওতায় একটা মামলা নিচ্ছি। আগামীকালকে তাদেরকে আমরা কোর্টে পাঠাবো।
এনডিপিএস অ্যাক্টে মামলা নেওয়া হয়েছে, পাঁচজন মহিলাকে গ্রেফতার করা হয়েছে এবং ইদানিংকালে প্রায় প্রতিনিয়তই উঠে আসছে যে মহিলাদের দিয়ে পাচার করানো হচ্ছে। আবারও একটি মারুতি ভ্যানে সেই পাঁচজন মহিলা পায়ে বেঁধে সেই গাঁজা পাচার করছিল, যদিও সন্দেহজনকভাবে সেই গাড়ি আটক, তারপর তল্লাশি চালানোর পর এই গাঁজা উদ্ধার করা হয়েছে। এখন দেখার বিষয় এই পাঁচজন মহিলাকে জিজ্ঞাসাবাদের পর কি বেরিয়ে আসে, অন্যদিকে আইনি কি পদক্ষেপ গ্রহণ করা হয় এই পাঁচ মহিলার বিরুদ্ধে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।